আবারও বড়সড় সাফল্য পেল রানাঘাট পুলিশ জেলা। এক জেলবন্দি আসামি রানাঘাট সরকারি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিল। সেখান থেকেই পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যায় ওই আসামি। পুলিশের তরফ থেকে জানা যায়, ওই আসামি জেলবন্দি অবস্থায় অসুস্থ হয়ে পড়ে। তারপরই তাকে রানাঘাট সরকারি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রাখা হয়। সেখান থেকেই পালিয়ে যায়। ওই আসামিকে খুঁজে পেতে কালঘাম ছুটে যায় পুলিশের। এরপরই বর্ধমান জেলা থেকে ওই আসামিকে পাকড়াও করে পুলিশ। ওই আসামিকে রানাঘাট পুলিশ জেলার হাতে তুলে দেওয়া হয়। রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে ওই আসামিকে আদালতে পেশ করা হয়। এদিন সাংবাদিক বৈঠকে রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল জানান, ওই আসামি কিন্তু একাধিক ঘটনায় অভিযুক্ত, তাই ওই আসামিকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
আসামি যার নাম আব্দুল গফফর, যার এগেনস্টে শান্তিপুর থানায় একটা কেস হয়েছিল, সেটা ছিল 2022-এ, 1333 নম্বর কেস 2022। তো সেই কেসে এর এগেনস্টে যে চার্জ ছিল, কিডন্যাপিংয়ের চার্জ ছিল, মার্ডারের চার্জ ছিল, তার সঙ্গে পক্সো এসেছিল, 8 পক্সো ছিল। তো সেই আসামি জেলের মধ্যে যখন অসুস্থ হয়ে পড়ে, যে জেসিতে ছিল আর কি, তো 11 তারিখে ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, রানাঘাট এসডি হসপিটালে। সেখান থেকে এই আসামি পালিয়ে যায়। বাথরুমে যাওয়ার নাম করে, রক্ত দেওয়ার নাম করে, ওখানে গিয়ে রক্ত দেওয়ার নাম করে ওখান থেকেও পালিয়ে যায়। তো যার পরবর্তীকালে আমরা এটা পালিয়ে যাওয়ার পরে আমরা স্পেসিফিক একটা কেস রানাঘাট থানায় অলরেডি একটা কেস হয় 11 তারিখেই, 996 নম্বর কেস, 224 নম্বর ধারা আইপিসি। তো আমরা খুঁজতে থাকি, আমরা বিভিন্ন সোর্স থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বিভিন্ন চেষ্টা করতে থাকি এবং বিভিন্ন থানাগুলোর সঙ্গেও আমাদের থানার বিভিন্ন অফিসাররা, বিসি অফিসার এবং ওসি নিজে পার্সোনালি কমিউনিকেট করতে থাকে। তো গতকাল এই আসামিটিকে ধরা হয় বর্ধমান থেকে, যেটা আমাদের অফিসার এবং শান্তিপুরের ওসি খুব ইনিশিয়েটিভ নিয়েছিল, যেটা বর্ধমান থেকে আমরা পেয়ে যাই এবং বর্ধমান থানা আমাদেরকে ইনফর্ম করে, আমরা সেই হিসাবে ওদের অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে গতকালই আমরা ওকে কোর্টে প্রডিউস করেছি। এটাই ছিল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
উনি কতদিন ধরে জেলে ছিলেন?
ও অ্যারেস্ট হয়েছিল গত 22 সালের ডিসেম্বরে,
আচ্ছা, বর্ধমানে কি কোনো রিলেটিভ,
প্রায় এক বছর
এখন বিচারাধীন অবস্থায় ছিল।
ও বিচারাধীন অবস্থায় ছিল। ওই শান্তিপুরে যে 22 সালে যে কেসটি হয়েছিল ওর নামে, সেই কেসে।
আচ্ছা, বর্ধমানে কোনো রিলেটিভের বাড়িতে ছিল নাকি উনি?
আমাদের এটা ইনভেস্টিগেশন চলছে, ও কোথায় ছিল, কোথায় কোথায় গেছিল, কি আছে, সেটা আমরা খতিয়ে দেখছি, খতিয়ে দেখে ডিটেলস পরে বলতে পারবো।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.